দিন যত বেড়ে যাচ্ছে, জীবনের বয়সটা ততই কমে যাচ্ছে। আমাদের এই নির্দিষ্ট একটা সময় রয়ে গেছে। আমাদের দিনগুলো চলে যাচ্ছে, আমাদের নির্দিষ্ট যে একটা সময় আছে তাও চলে যাচ্ছে, কিন্তু হচ্ছে না পরিবর্তন আমাদের জীবনে, হচ্ছে না পরিবর্তন আমাদের কর্মে। যেমনটা ছিল ঠিক তেমনটাই রয়ে গেছে। আমরা কি আজও পাবো সেই ভালো কর্মের দিক, যে কর্ম আমাদেরকে নিয়ে যাবে সেই আমাদের আলোর পথে? আমরা কি আজও পাবো সেই আলোর পথ, যে আলোর পথে রয়েছে শান্তি সুখ? কিন্তু তা কই? আমাদের আজ রাষ্ট্র ব্যবস্থা, আমাদের আজ জীবন ব্যবস্থা, আমাদের আজ সমাজ ব্যবস্থা কোনো কিছুই ভালো নয়। সবাই রয়ে গেছে খারাপের দিকে। আমরা আজ নিজেরাই ভালো নই, তো রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কেমনে ভালো হবে? অতএব আমার জীবনের ভালোর জন্য হতে হবে সর্বপ্রথম নিজেকে ভালো, আমাকে ভালো হতে হবে, তারপরেই ভালো হবে তোমার সমাজ, তারপরেই ভালো হবে তোমার রাষ্ট্র, তারপরেই ভালো হবে তোমার সব কিছু। অতএব তোমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ যেন ভালো হয় সেই দিকে আগমন হও, যেন হয় খোদার রাহে, যেন হয় রসুলের পথে। তোমার জীবনটাও, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্র জীবন, সব জীবনই যেন হয় আল্লাহর চাহিদা মতো এবং রসুলের আদর্শ অনুযায়ী। তাহলেই তুমি তোমার জীবনেই আসল সফলতা পাবে। তুমি যদি মনে করো যে আমি জীবনে অনেক টাকা কামিয়েছি, আমি জীবনে অনেক কিছু করিয়েছি, এটাই আমার সবচেয়ে বড় সফলতা, তাহলে তুমি ভুল পথে হাঁটছো। যদি তোমার জীবনে সব কিছুই থাকে, কিন্তু তোমার জীবনে যদি আল্লাহ এবং তার রসুলের বাণী না থাকে, তার আদর্শ না থাকে, তাহলে তুমি কিছুই পাওনি, পাওনি সফলতার আসল মুখ। সফলতার আসল মুখ তো ওইখানেই, যখন তোমার জীবনে বাস্তবায়িত হবে আল্লাহ এবং তার রসুলের বাণী এবং তার আদর্শ, তখনই তুমি আসল সফলতা পাবে। অতএব তুমি তোমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নাও কুরআন দিয়ে এবং সুন্নাহ দিয়ে, যাতে করে তোমার জীবনটা হয় সুন্দর, হয় ভালো। কারণ তুমি যদি মনে করো যে টাকা পয়সা, ধন দৌলত এগুলাই আমার জীবনের সব কিছু, তাহলে তুমি বোকার রাজ্যে বসবাস করছো। কারণ এগুলা তোমার সাময়িক সুখ শান্তি দিতে পারে, কিন্তু স্থায়ী সুখ শান্তি একমাত্র ওই সফলতায়, যে সফলতায় আছে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি, যে সফলতায় আছে আল্লাহ এবং তার রসুলের আদর্শ, যে সফলতায় আছে তোমার সমস্ত জিনিসের এবং সমস্ত চাহিদার বিরুদ্ধে। কারণ যে জিনিস তোমার চাহিদা মতো অনুযায়ী হবে, সেটা কখনো কি হবে না, আল্লাহ এবং তার রসুলের অনুযায়ী হবে না। যখন তোমার চাহিদাগুলো তোমার মতো না হয়ে আল্লাহ এবং তার রসুলের মতো অনুযায়ী হবে, তখনই তোমার কি হবে, জীবনের সফলতা চলে আসবে। কারণ যখন তোমার চাহিদা অনুযায়ী হবে না, তখন সেই কাজটা তোমার শয়তানের অনুযায়ী হবে না। আর যখন তোমার চাহিদা অনুযায়ী না হয়ে আল্লাহ এবং তার রসুলের অনুযায়ী হবে, তখনই তোমার সেই কাজটা ভালো হবে, আর তখনই তুমি সফলতার আসল মুখ দেখতে পাবে।